আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। সিরিয়ার আরব ভূখণ্ড দখলে নিচ্ছে ইসরায়েল। এরপরে জানিয়ে দিব সিরিয়ার হারমন পার্বত্য ইসরায়েলের দখলে। এরপরে জানিয়ে দিব গাজার কেন্দ্রে ইসরায়েলের অতর্কিত হামলায় নিহত ১৬ জন। সর্বশেষ জানিয়ে দিব আসাদের পতনে ইসরায়েল খুশি না অখুশি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটির আরব ভূখণ্ড দখলে নিচ্ছে ইসরায়েল। সোমবার ৯ ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভে প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী কাটস বলেছেন, অধিকৃত গোলান মালভূমিতে বাফার জোনে অতিরিক্ত পয়েন্ট দখল করেছে ইসরায়েলি বাহিনী। কাটসের বরাত দিয়ে ইয়েনেট নিউজ বলেছে, রোববার রাতে ইসরায়েলি বাহিনীকে অবিলম্বে পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছে কাটস এবং ইসরায়েলি বাহিনী বাফার জোনে অতিরিক্ত পয়েন্ট দখল করেছে। আসাদের পতনের পর সিরিয়া নিয়ন্ত্রিত গোলান মালভূমি একটি বাফার জোনে দখল করে নেয় ইসরায়েলি বাহিনী। এরপর সিরিয়ার আরব ভূখণ্ড দখলে নেওয়া অব্যাহত রয়েছে বলে নতুন করে রিপোর্ট এলো। গতকাল আল জাজিরা প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গোলান মালভূমিতে একটি বাফার জোন দখলে নিতে তার বাহিনীকে নির্দেশ দেন। তিনি বলেন, ১৯৭৪ সালে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি নিয়ন্ত্রণ রেখা প্রতিষ্ঠার চুক্তি করা হয়। তবে আসাদের পতনের পর তা ভেঙে পড়েছে এবং তা ছেড়ে গেছে সিরিয়ার সেনারা। তাই ইসরায়েলের জন্য এটি দখল করা প্রয়োজন ছিল। নেতানিয়াহু বলেন, আমাদের সীমান্তের এমন কোনো শত্রু বাহিনীকে আমরা প্রতিষ্ঠা হতে দিব না। বাশার আল আসাদের পতনে সিরিয়ার আধিপত্য বিস্তার শুরু করেছে ইসরায়েল। রোববার সিরিয়া ইসরায়েলের সীমান্তে বাফার জোন অধিগ্রহণের পর হারমান পর্বতে সিরিয়ার অংশ দখল নিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেমে পোস্টে প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। ১৯৬৭ সালে আরব এবং ইসরায়েলের যুদ্ধের মধ্যে দিয়ে সিরিয়ার গোলান মালভূমি দখল করে ইসরায়েল। এরপর ১৯৭৪ সালে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি নিয়ন্ত্রণ রেখা প্রতিষ্ঠার চুক্তি করা হয়। এ চুক্তির পর গত ৫০ বছরের সীমিত অভিযান ছাড়া এই রেখা অতিক্রম করেনি ইসরায়েল। কিন্তু রোববার আসাদ পালিয়ে যাওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেন, সিরিয়ার সঙ্গে ১৯৭৪ সালের চুক্তির আর কার্যকারিতা নেই। তিনি বলেন, মন্ত্রী পরিষদের সমর্থন দিয়ে প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে মিলে আমি আইডিএফকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বাফার জোন এবং এর কাছাকাছি প্রভাবশালী জায়গাগুলো নিয়ন্ত্রণ নেওয়ার নির্দেশ দিয়েছি। আমরা কোনো শত্রুকে আমাদের সীমান্তের কাছে আসতে দিব না। তার এই ঘোষণার পর বাফার জোনে সিরিয়ার অংশ পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে নেয় আইডিএফ। একই দিনে বাফার জোন থেকে অগ্রসর হয়ে সিরিয়ার লেবানন সীমান্তে অবস্থিত হারমন পর্বতের দখলে নিয়ে নেয় তারা। জেরুজালেমে পোস্টে জানা যায়, হারমন এই সীমান্ত অঞ্চলের সবচেয়ে উঁচু স্থান হওয়ায় এটি সামরিক অবস্থানের বেলায় কৌশলগত সুবিধা নিয়ে আসে, যে কারণে বাফার জোনের পর প্রথমে এই পর্বতকে দখলে নিয়েছে আইডিএফ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজার কেন্দ্রে অতর্কিত হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ১৬ জন নিহত হয়েছেন। রোববার ৮ ডিসেম্বরে আল জাজিরা এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, রোববার দেইর এল-বালাহ এক তাঁবুতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে এক পরিবারের পাঁচজন নিহত হয়েছে, এর মধ্যে শিশুও রয়েছে। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ বলেছেন, হামলায় কয়েক ডজন আহত হয়েছে। এ ছাড়া পরবর্তী সময়ে আল বুরেজ ক্যাম্পাসে এক আবাসিক বাড়িতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে নিহত হয়েছে অন্তত ১১ জন। সিরিয়ায় বিদ্রোহীদের হাতে বাশার আল আসাদ সরকারের পতন হয়ে দেখা দিচ্ছে ইসরায়েলের কাছে। মধ্যপ্রাচ্যের দেশটির পট পরিবর্তনের পর রবিবার ইসরায়েলি সংবাদপত্র হারেজ শিরোনাম করছে, আসাদের পতনে ইরানের জন্য একটি বড় আঘাত, তবে ইসরায়েলের জন্য চ্যালেঞ্জ তৈরি করছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল তাদের বড় শত্রু হিসেবে দেখে ইরানকে। আর শিয়া প্রধান রাষ্ট্র ইরানের সঙ্গে সুসম্পর্ক ছিল বাশার আল আসাদের। বলা হয়, মধ্যপ্রাচ্যে ইরান হয়ে প্রক্সি ওয়ার চালিয়ে যাচ্ছে সিরিয়া ও লেবাননে হিজবুল্লাহ। লেবাননের শিয়া গোষ্ঠীর সঙ্গেও যুদ্ধে লিপ্ত রয়েছে ইসরায়েল। ফলে আসাদের পতনে ইরানের শক্তি কমাটাই স্বাভাবিক। তবে ইসরায়েলের খুশি হওয়ার কারণ রয়েছে। কিন্তু আসাদের পতন ঘটেছে ইসলামী দলের হাতে, তাতে যে আবার ইসরায়েলি খুশি হওয়ার কারণ নেই, তা তুলে ধরেছে দেশটির সংবাদ মাধ্যম জেরুজালেমের পোস্টে। ইসরায়েলের অদম্য শত্রু ছিলেন আসাদ। ইরানের দিক থেকে ইসরায়েলের জন্য যে হুমকি তা কার্যকর হচ্ছিল আসাদের মধ্যে হিজবুল্লাহকে অস্ত্র সরবরাহ দিয়ে। কিন্তু সেই আসাদ পতনে ইসরায়েলে ব্যথিত হওয়ার কারণ নেই। ইসরায়েল এখন দুই ফ্রন্টে যুদ্ধ করছে। লেবাননে হিজবুল্লাহর নেতৃত্বকে ছেঁটে ফেলার কাজ করছে ইসরায়েল। সশস্ত্র দলটি হাজার হাজার যোদ্ধা নিহত হয়েছে। হিজবুল্লাহ একসময় সিরিয়ার বাশারের কর্তৃত্ববাদী শাসন টিকে থাকতে সহায়তা করে গেলেও এখন সেই অবস্থা নেই, কারণ তারা এখন নিজেরাই সংকটে। ইরানও সেই অবস্থা নেই। এমনকি বাশারের বড় মিত্র রাশিয়াও এখন একই অবস্থা। জেরুজালেম পোস্টে লিখেছে, গত অক্টোবরে ইসরায়েলি হামলা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বলতাই ফুটিয়ে তোলে। আবার গাজা হামাসও ইরান হয়ে ছায়া যুদ্ধ চালানোর মতো অবস্থা নেই। বিবিসি লিখেছে, আসাদের পতনে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক রাজনৈতিক ভারসাম্য নষ্ট হওয়ার উপক্রম হয়েছে, কারণ আঞ্চলিক রাজনীতিতে ইরান আরও দুর্বল হয়ে পড়বে। আর ইসরায়েল পড়েছে আরেক জটিলতার মধ্যে।